হাই ক্লাস এর দুই হাজার ওয়াটের আইপিএস দিয়ে আপনি আইপিএস এর সকল সুযোগ সুবিধা পাচ্ছেন। শুধু আইপিএস নয়, ইউপিএস এর সকল সুযোগ সুবিধাই পাচ্ছেন।
এখানে দেখুন, এখানে মোট আমরা পাঁচটা পাঁচশো ওয়াট, এখানে কিন্তু চারশো ওয়াট এবং এখানে দুইশো ওয়াট অলরেডি রানিং আছে।
এখন এটা দিয়ে আপনারা সিঙ্গেল শুধু ফ্রিজ চালাতে পারবেন, আবার যারা কম্পিউটার চালাতে চান তারা কিন্তু এটি দিয়ে কম্পিউটারও চালাতে পারবেন। কম্পিউটার কোনোভাবে রেজিস্টার নেবে না। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, বিদ্যুৎ চলে গেলে বা লোডশেডিংয়ের সময় বাসাবাড়ির ফ্যান, লাইট, টিভি, কম্পিউটার চালানোর জন্য আমরা কিন্তু বিভিন্ন কোম্পানির আইপিএস এর বিষয়ে জেনে থাকি। তো আজকে আমরা এমন একটি আইপিএস এর বিষয়ে আপনাদেরকে জানাবো যেটি দামে সর্বনিম্ন, ইনশাল্লাহ সর্বনিম্ন এবং চ্যালেঞ্জ দামে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে পেয়ে যাবেন এবং এটি দিয়ে আপনি সর্বোচ্চ এক হাজার থেকে বারোশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এমন একটি আইপিএস নিয়ে ইনশাল্লাহ আজকে আমরা কথা বলবো। তাই এটির কিন্তু অনেক ধরনের কপিও বেরিয়েছে, সেটি নিয়েও পুরো ভিডিওতে কথা বলবো এবং আপনাদেরকে এ ধরনের ফ্যান ডাইরেক্ট আমরা লাইভ আপনাদেরকে ফ্যান, সিলিং ফ্যান, যেটা সিলিং ফ্যান এবং লাইট ছয়শো ওয়াটের এখানে লাইট নিয়েছি, একশো ওয়াটের ছয়টি লাইট নিয়েছি, এ ধরনের চারশো ওয়াটের ব্লোয়ার নিয়েছি। সব কিছু আমরা আপনাদেরকে লোড টেস্ট করেও দেখাবো যে অ্যাকচুয়ালি এটাতে কত আপনার লোড টানতে পারে। সব কিছু নিয়ে ইনশাল্লাহ এ টু জেড কথা হবে এবং এটি কিভাবে আপনার বাসাবাড়িতে ইনস্টল করতে হয় সেগুলো নিয়েও ইনশাল্লাহ আমাদের এই ভিডিওতেই যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তা চলুন শুরু করি। তো বন্ধুরা, আমরা যেটা বলছিলাম যে আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল হাই ক্লাস এর আইপিএস। এটি হচ্ছে দুই হাজার ওয়াটের একটি হাই ক্লাস ব্র্যান্ডের আইপিএস, যেটি পেয়ে যাবেন এ ধরনের প্যাকেটের মধ্যে। তাই এটির ভিতরে এ ধরনের একটি আইপিএস পেয়ে যাবেন, যেটি কিন্তু আমরা অলরেডি সেট করে রেখেছি আপনাদেরকে ডাইরেক্ট লোড টেস্ট করে দেখানোর জন্য। তো এখানে দেখুন হাই লেখা হচ্ছে লাল কালিতে এবং ক্লাস লেখা কালো কালিতে। এটি হচ্ছে, আপনি যদি গুগল করেন তাহলে এটি হচ্ছে তাদের অরিজিনাল লোগো। এটি দিয়েই কিন্তু বুঝতে পারবেন যে এটা অরিজিনাল হাই ক্লাস এর কি না। তো এটার লোড টেস্ট করেও আপনাকে অরিজিনাল নির্ধারণ করতে হবে। তো যাই হোক, আপনারা এই হাই ক্লাস দিয়ে কত লোড দিতে পারবেন সেটিও ইনশাল্লাহ আমরা টেস্ট করে দেখাবো। এবং ডিসপ্লেটা দেখুন, এভাবে কিন্তু ডিসপ্লেতে আপনার ব্যাটারি ইনফরমেশন এবং আপনার আউটপুট ইনফরমেশন সব কিছুই শো করবে। তো এটাই হচ্ছে অরিজিনাল দুই হাজার ওয়াটের হাই ক্লাস ইনভার্টার আইপিএস। এটির কিন্তু অনেক কপিও চলে এসেছে বাজারে। তাই এই বিষয়টি মাথায় রেখে আপনি খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো লক্ষ্য রেখে এরপরে ক্রয় করবেন। তা এটা যদি আমরা সাইডগুলোও দেখাই, তো দেখুন এটার সাইডে এটা হচ্ছে বিদ্যুৎ লাইন, এটা হচ্ছে বিদ্যুৎ লাইন দেওয়ার জন্য, আইপিএসটিতে বিদ্যুৎ লাইন দেওয়ার জন্য এখানে প্লাগ দেওয়া রয়েছে বা কানেক্টর দেওয়া রয়েছে। এখানে ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে এবং পিছন সাইডে কুলিং ফ্যান এবং ব্যাটারি লাইন সংযোগ দেওয়ার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। তো আমরা অলরেডি কিন্তু এটা সংযোগ দিয়েই রেখেছি আপনাদেরকে টেস্ট করে দেখানোর জন্য। তা আমরা দেখুন এখানে যেহেতু আমরা একশো ওয়াটের চারটা লাইট নিয়েছি যে বোর্ডটাতে, সে বোর্ডটির সংযোগ এখানে আমরা দিয়ে দেব। তো এটা আমরা দেওয়ার পরে আমরা লাইটগুলা জ্বালিয়ে দিই। দেখুন একশো ওয়াট, দুইশো ওয়াট, তিনশো ওয়াট, চারশো ওয়াট, পাঁচশো ওয়াট, ছয়শো ওয়াট। এখানে কিন্তু অলরেডি ছয়শো ওয়াট আমরা লোড দিয়ে নিয়েছি। এখানে আপনারা একটু লক্ষ্য করুন, এখানে আমরা দুটা সিলিং ফ্যান নিয়েছি। এটা ছাপ্পান্ন ইঞ্চি এর বাসা বাড়িতে যে সিলিং ফ্যান থাকে সেই সিলিং ফ্যানই আমরা পাখাগুলো খুলে রেখেছি আপনাদেরকে ছোট জায়গাতে দেখানোর জন্য। আমি এখন এই ফ্যানগুলাতেও লাইন দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু আমি এই ফ্যানগুলাতেও লাইন দিয়ে দিলাম। দেখুন এখানে দুটি সিলিং ফ্যান চলছে এবং এখানে ছয়টি একশো ওয়াটের লাইট জ্বলছে। এখানে অলরেডি কিন্তু আমাদের আটশো ওয়াট লোড হয়ে গেছে। এর এক একটি লাল বাতি দিয়ে আপনার পাঁচটা এলইডি বাল্ব জ্বালাতে পারবেন। অর্থাৎ ম্যাক্সিমাম বাসা বাড়িতে কিন্তু এখন এলইডি লাইট ব্যবহার করেন, তার পাঁচটি লাইট জ্বলবে এর এক একটি লাল বাল্বের শক্তি দিয়ে। আমরা জাস্ট যেহেতু আপনাদেরকে আমরা ওয়াট টেস্ট করে দেখাচ্ছি এজন্য আমরা লাল বাতিগুলো নিয়েছি। এটাতে অ্যাকুরেট একশো ওয়াটই কিন্তু কনজিউম করে। আমরা এখন এ ধরনের ব্লোয়ারও আপনাদেরকে একসাথে চালিয়ে দেখাবো। তো দেখুন আমরা এখানে একটা ব্লোয়ার নিয়েছি যেটার ওয়াট হচ্ছে চারশো ওয়াট। একটু এখানে লক্ষ্য করুন, এটা একটা ব্লোয়ার মেশিন, এটা ব্লোয়ার মেশিন, এটার ওয়াট এখানে আছে চারশো ওয়াট। এই ব্লোয়ার মেশিনগুলা মূলত হাওয়া দেওয়ার কাজে ব্যবহার করা হয়। তো এটা দেখুন আমরা এখানে ইন করে নিলাম। তো এখানে দেখুন অলরেডি কিন্তু এখানে দুইটা সিলিং ফ্যান চলছে, দুইটা লাইট জ্বালিয়েছি এবং এখানে ব্লোয়ারটাও চালিয়ে দিলাম। তাই অলরেডি কিন্তু আমার এখানে আটশো ওয়াট হয়ে গেছে। আরও আমরা লাইট জ্বালিয়ে দিচ্ছি নয়শো ওয়াট এবং এক হাজার ওয়াট। এছাড়াও আমরা প্রত্যেকটা লাইট জ্বালিয়ে দেওয়ার পর মোট এগারোশো ওয়াট কিন্তু হয়ে গেল। এখানে দেখুন এখানে মোট আমরা পাঁচটা পাঁচশো ওয়াট, এখানে কিন্তু চারশো ওয়াট এবং এখানে দুইশো ওয়াট, মোট কিন্তু আমাদের এগারোশো ওয়াট কিন্তু অলরেডি রানিং আছে। অর্থাৎ পাঁচশো আর চারশো নয়শো দুইশো ওয়াট এখানে বাদ, এখানে ফ্যান চলছে দুইশো ওয়াট, টোটাল এগারোশো ওয়াট। আমার মনে হয় না কোনো বাসা বাড়িতে এগারোশো ওয়াট থেকে বেশি বিদ্যুৎ একসাথে খরচ করে থাকেন। আপনারা যখন হিটার ব্যবহার করেন বা ফ্রিজ ব্যবহার করেন সেক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু এটা দিয়ে অনেকে ফ্রিজ চালাতে চান। বন্ধুরা এটা দিয়ে আপনারা সিঙ্গেল শুধু ফ্রিজ চালাতে পারবেন। আবার যারা কম্পিউটার চালাতে চান তারা কিন্তু এটি দিয়ে কম্পিউটারও চালাতে পারবেন। কম্পিউটার কোনোভাবে রেজিস্টার নেবে না। আর কম্পিউটার রেজিস্টার্ড এটা সেটিং পদ্ধতিও আমরা কিন্তু দেখিয়ে দিব। এই বিষয়টি মাথায় রাখলে আপনার কম্পিউটারও কিন্তু রিস্টার্ট নেবে না। এটা ইউপিএস মোড থাকায় যাদের গেমিং পিসি রয়েছে তাদের পিসিও এটি দিয়ে কিন্তু রিস্টার্ট নিবে না। তো এটি অটোমেটিক সিস্টেমে কাজ করে কিভাবে, অর্থাৎ এটা আপনার বিদ্যুৎ থেকে ব্যাটারি বা ব্যাটারি থেকে বিদ্যুতে শিফট হয় কিভাবে সেটিও আমরা দেখিয়ে দিই। এর জন্য প্রথমে আমরা এখানে বিদ্যুৎ সংযোগটা একটু অ্যাক্টিভ করে নিচ্ছি। দেখুন, এটা হচ্ছে পাওয়ার লাইন। আমি কিন্তু এত সময় আপনাদের যত কিছু টেস্ট করে দিয়েছি সব কিছু এই ব্যাটারি থেকে। এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য দুটি লাইট জ্বালিয়ে নিচ্ছি এবং এটা বিদ্যুতের লাইন, আমি বিদ্যুৎ থেকে এই যে এটা লাইন ওকে করে দিয়েছি, অর্থাৎ বিদ্যুৎ দিয়ে দিয়েছি। এখন কিন্তু আপনি টেরও পাবেন না যে এটা বিদ্যুতে চলছে। দেখুন অলরেডি কিন্তু বিদ্যুতে রান হয়ে গেছে। সেটা বুঝবেন কিভাবে, সেটি বুঝতে হলে এখানে এখানে দেখুন, এখানে কিন্তু লাল ইন্ডিকেটর লাইট জ্বলছে, অর্থাৎ ব্যাটারিটি চার্জ হচ্ছে। এখানে যে দুটি লাইট রয়েছে এটির এই অংশটা অর্থাৎ লাল থাকা অবস্থায় বুঝবেন যে ব্যাটারি চার্জ হচ্ছে। এটি যখন সবুজ হয়ে যাবে তখন বুঝবেন যে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে, অর্থাৎ এটিতে অটোকাট সিস্টেম থাকার ফলে ব্যাটারি কোনোভাবে ওভার চার্জ হবে না এবং ব্যাটারির হেলথ ভালো থাকবে। এভাবে আপনি একটা হাই ক্লাস এর দুই হাজার ওয়াটের আইপিএস দিয়ে আপনি আপনি আইপিএস এর সকল সুযোগ সুবিধা পাচ্ছেন। শুধু আইপিএস নয়, ইউপিএস এর সকল সুযোগ সুবিধাই পাচ্ছেন। এখন মনে করেন যে আপনার বিদ্যুৎ চলে গেল, বিদ্যুৎ চলে গেলে কি হবে, দেখুন এই যে বিদ্যুৎ চলে গেছে, অর্থাৎ এখন কিন্তু ব্যাটারি থেকেই এই আইপিএস এর সকল ডিভাইস চলছে। আপনি কিন্তু টেরও পান নাই যে এটার লাইন পরিবর্তন হয়েছে। তাই এটা আপনার বাসা বাড়িতে নিয়ে সেট করার জন্য আমরা কিন্তু এ ধরনের বাংলা ম্যানুয়াল পেপার দিয়ে দিচ্ছি, যেটা দিয়ে অনলি দুইটি তিনটি লাইনে লেখায় আছে কিভাবে সংযোগ দিতে হবে। এটা আপনি নিজে দেখে অথবা আপনার মিস্ত্রিকে দেখিয়ে নিজেরাই সেট করে নিতে পারবেন। এতে আপনার ডিভাইসটা কোনোভাবে নষ্ট হবে না। মনে রাখবেন, এই আইপিএসটা সেট করার পূর্বে অবশ্যই ম্যানুয়াল পেপারটা দেখে নেবেন, কেননা যাদের আইপিএসগুলো নষ্ট হয়ে যায় তাদের ম্যাক্সিমামই হচ্ছে ভুল কানেকশন দেওয়ার কারণে আইপিএসটা নষ্ট করে ফেলেন। এই জন্য আপনারা কানেকশন দেওয়ার জন্য খুব সতর্কতার সাথে এই আইপিএসটা ম্যানুয়াল পেপার দেখে সংযোগ দিবেন। এখন এই আইপিএসটার দাম কত, এত লোড দিতে পারলেন, অর্থাৎ আমরা এগারোশো ওয়াট পর্যন্ত লোড দিয়ে দেখালাম, এদিকে ফ্যান চালিয়ে দেখাচ্ছি, এদিকে আমরা লাল বাতি জ্বালিয়ে দেখাচ্ছি, যেটি দিয়ে আপনারা চাইলে কিন্তু কম্পিউটারও চালাতে পারছেন। এই আইপিএসটার মূল্য অনলি মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে অনলি পঁয়তাল্লিশশো নব্বই টাকা। পঁয়তাল্লিশশো নব্বই টাকায় এখন থেকে আপনারা এই আইপিএসটি পেয়ে যাচ্ছেন। অনেকে যাচ্ছেন যে ব্যাটারি সহ নিব, আপনারা যদি এর সাথে এ ধরনের ব্যাটারি নিতে চান, এটি হচ্ছে একশো বিশ অ্যাম্পিয়ারের একটি ড্রাইসেল ব্যাটারি। এই ব্যাটারিটাও আপনারা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে নিতে পারবেন। এই ব্যাটারিটির মূল্য অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকায় এবং পঁয়তাল্লিশশো নব্বই টাকা। টোটাল আপনারা এগারো হাজার পাঁচশত নব্বই টাকার বিনিময়ে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে এই সুন্দর একটি আইপিএস প্যাকেজ নিতে পারছেন। আমার মনে হয় না বাংলাদেশে এর থেকে কম দামে এত লোড ক্ষমতা সম্পন্ন আইপিএস আপনাকে কেউ দিতে পারবে। এটা Open challenge. তো যাই হোক, আপনারা এর সাথে যদি চান যে না আমার একশো বিশ অ্যাম্পিয়ার থেকে বেশি ব্যাটারি লাগবে, আমার পান অ্যাসিড ব্যাটারি লাগবে বা আমার এর থেকে কম ক্ষমতা সম্পন্ন ব্যাটারি লাগবে, সকল ধরনের ব্যাটারি মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে পেয়ে যাবেন। যারা সরাসরি আমাদের দোকানে এসে এই আইপিএসগুলো টেস্ট করে, এভাবে টেস্ট করে আপনারা দেখে নিতে চান, তাদের জন্য আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুইশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আপনি চাইলে আপনার নিজ জেলাতে বসেও আমাদের দোকানের লোকেশন দেখতে পারবেন, আমাদের দোকানের ছবি দেখতে পারবেন। এর জন্য আপনাকে জাস্ট গুগলে যে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক লিখে সার্চ দিতে হবে। সার্চ দিলে আপনি আমাদের আমাদের দোকানের লোকেশন পাবেন, আমাদের দোকান সম্পর্কে আমাদের ভ্যালুয়েবল যে সকল কাস্টমার রয়েছে তাদের অনেস্ট রিভিউ দেখতে পারবেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু নিজ জেলা থেকে আপনি যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন সেখান থেকে বসেও আপনি অর্ডার করতে পারেন এবং আপনি সেইখানে বসে আপনি কিন্তু এই পণ্যটি রিসিভ করতে পারেন। এর জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করতে হবে, অথবা আমাদের website W W dot B D Promart dot com থেকে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার হলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে এবং হোম ডেলিভারির ক্ষেত্রে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার জেলা আপনার নিকট পণ্যটি পৌঁছে যাবে। তা বন্ধুরা, আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে পণ্যটি রিসিভ করতে অবশ্যই আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর সরাসরি আসলে তো আপনি কোনো ধরনের হ্যাসেল ছাড়াই পণ্যটি সংগ্রহ করতে পারছেন। তা আজ এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।